আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সালামু আলা রাসূলিল্লাহু বা আদ আমি আজকে এত আনন্দিত যেটা আপনাদের কাছে ভাষায় প্রকাশ করতে পারবো না এই ক্যাম্পাসে এসেছিলাম 2003 সালে সেই সময়ের পরিবেশ আর এই সময়ের পরিবেশের মধ্যে কতটুকু পার্থক্য একটা মানুষ সিংহপুরুষ এখানে বসে আছেন ক্যাম্পাসে যেটা কল্পনা করা যেত না আল্লাহ সেই পরিবর্তনেই মানুষকে এখানে এনেছেন এটা আমাদের সবচেয়ে বড় পরিবর্তন আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করে শেষ করে দিব আল্লাহ কোরআনে বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বাল নাকযিফু বিল হক আলাল বাতিল মাগুহু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সত্য এই হক বাতিলের উপর আঘাত করবে মাগুহু ফাইজা হুয়া যাহিক তবে এই আঘাত অন্য কোথাও নয় এটা হচ্ছে চারিত্রিক পরিবর্তন দানগুণ শব্দের অর্থ ব্রেনের পরিবর্তন আপনার চেতনা আদর্শ আপনার নৈতিকতা এইটা দিয়ে যদি ইসলামী বিশ্ববিদ্যালয়কে পরিবর্তন করা না যায় বাংলাদেশে কোনো বিশ্ববিদ্যালয় স্বাধীনতার পরে প্রতিষ্ঠিত হয় নাই এই বিশ্ববিদ্যালয় ইসলামকে লালন করার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল অতএব এখানকার প্রত্যেকটা ছাত্র ছাত্রী ডিপার্টমেন্ট সেটা যেই ডিপার্টমেন্টে হোক ইসলামকে লালন করে ভারত জন্য এই বিশ্ববিদ্যালয় আমাদের তার পক্ষে প্রত্যেককে আমাদেরকে দাঁড়াতে হবে আপনি যে মতের হন দলের হন ইসলামী বিশ্ববিদ্যালয় যদি আপনি অন্তর্ভুক্ত হন ইসলামকে আপনাকে লালন করতে হবে ইসলামকে প্রায়রিটি মাঠে আল্লাহ দেলোয়ার হোসেন সাইদি সাহেব কথা বলেছিলেন এই জায়গাতে আমরা ভলেন্টারি করেছিলাম তারপরে আজকে উনিশ বছর পরে আল্লাহ মামুনাল হকের মতো একজন লোক আসছেন আমরা এই ধারাবাহিকতা বন্ধ করতে দিতে চাই না আগামীর বাংলাদেশ যতদিন থাকবে আলমুল আমার এখানে আসবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করে বল আল্লাহ আমিন আহ্বান আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ